গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এসেছি দেখো সকাল সকাল। আর আমি এখন লেগে পড়েছি বিশাল একটা কাজে। কি কাজ বলো তো? এই দেখো এনার্জি ড্রিঙ্ক তৈরি করব। আর এই যে আজকে এইগুলো নামিয়েছি, এগুলো ছিল না এইখানে, এত উঁচু না জানো তো, আমার হাতই যায় না। তাই আজকে দেখলাম দুজনেই উঠে পড়েছে, ফাঁক তালে ওদেরকে দিয়ে এটা উপর থেকে নামিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি গো, তোমাদেরই বন্ধু, আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু, আর যারা কাছে আছো সবাইকে জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমার সাথে চলো, আজকে নতুন একটা দিন তোমাদের সাথে আমি কাটাই। তো চলো কি করব আজকে বলি তোমাদের। সেদিনকে ভিডিওতে ভাবছিলাম যে কোনটা ছাতু কোনটা বেসন বুঝতে পারবো তো, তারপরে দেখি পিছন দিকে লেখা রয়েছে কোথায় যেন, এই দেখো এটা হচ্ছে ছাতু, এই যে চানা সাত্তু লেখা, এটা হচ্ছে ছাতু। আর এইটা হচ্ছে বেসন, এর পিছনেও লেখা রয়েছে, এই যে দেখো বেসন লেখা, এই যে। তো এইটা দিয়ে আজকে হবে গরমা গরম বেগুনি আর তার সাথে ভেজ ডাল। অনেকদিন ভেজ ডাল খাওয়া হয়নি, তাই জন্য আজকে আমি করব ভেজ ডাল আর বেগুনি। এটাই হবে আজকে আমাদের লাঞ্চ। তাহলে আপাতত চলো একটুখানি এনার্জি ড্রিঙ্ক খেয়ে নিই। সকাল সকাল আমার পুজো টুজো সব হয়ে গেছে, সমস্ত কাজকর্ম কমপ্লিট, চান পুজো সব শেষ। এখন আমি ভেজ ডালের সবজিগুলো কাটতে বসেছিলাম, তো তারপরে ওদের ব্রেকফাস্টও দিয়ে দিয়েছি পাউরুটি টোস্ট করে। তো চাটা খেতে খুব ইচ্ছা করলো যে না একটু চা খাই, তো ওই জন্য আমি চলে এসেছি। এখন এই চাটা বানাই আর একটুখানি এনার্জিটা তাড়াতাড়ি করে নিয়ে নিই, নিয়ে ব্যাস লেগে পড়বো কাজে। আজকে আবার বিকেলে ও ডিউটি বেরোবে, তো সেই জন্য সব কাজগুলো আর রুটি নিয়ে যাবে বললো। তো এই দিকে কাজটা কমপ্লিট হলেই আমি একদম রাতের যে আটাটা মেখে রাখলে আমার একটু সুবিধা হয়, তো আর রাতের জন্য একেবারে আটাটা মেখে রেখে দেবো। তাহলে চলো চাটা আগে করে নিই, পরে আসছি। মাঝে মাঝে জানো তো এমন মনে হয় মাছ মাংস ডিম কিচ্ছু খাবো না, একটু বেশ নিরামিষ খাবার দাবারগুলো খাই, না তো হারিয়েই যাচ্ছে কোথায় যেন নিরামিষ খাবার দাবারগুলো। তাই জন্য আজকে কি মনে হলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার ভেজ ডালটাও আমি বানিয়ে নিলাম। আর এর সাথে বানিয়ে নেবো একটুখানি গরম গরম বেগুনি। ব্যাস আজকে এইটাই লাঞ্চ হয়ে যাবে আমাদের। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো গলবল করে কিন্তু আমার এনার্জি ড্রিঙ্ক তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু শুধু শুধু কি এনার্জি ড্রিঙ্ক খাওয়া যায় বলো তো? তাই জন্য আমি বানিয়ে নিচ্ছি একটুখানি পাঁপড়। মানে সবাই যখন বাড়িতেই আছে তখন একটুখানি পাঁপড় ভেজে নিই।
চা বানাতে বানাতেই ছেলে আমায় খবর দিল, মা কালকে কিন্তু আমার কয়েকজন বন্ধু বান্ধব সবাই আসবে, জানো তো, তুমি একটু কিছু ওদের জন্য রান্নাবান্না করো। এই তো মাথায় আমার হাত পড়ে গেল, কেননা রান্নাবান্নার জন্য আমার মাথায় হাত পড়েনি, হাতটা পড়ছে ঘরদোরগুলোর যা অবস্থা তোমরা না দেখলে কল্পনা করতে পারবে না। আমি কোনটা করব, রান্নাবান্নার জোগাড়জাত করব না ঘরদোরগুলো সামলাবো গোছাবো। তো চিন্তা করে দেখলাম যে না, এইভাবে কিন্তু হটকারিতা করে কাজ করলে হবে না, কি করা যায়, বুদ্ধি তো একটা কিছু বার করতেই হবে। আর তখন ঠিক করলাম একটা কাজ করি, আগে তো অন্তত আমি রাতের রান্নাটার ব্যবস্থা করি, তারপর খেয়ে উঠে দেখা যাবে যে কি করতে পারি আর না পারি। তো ওই জন্য দেখো তাড়াতাড়ি করে পাঁপড়গুলো ভেজে নিলাম আর সাথে করে নিলাম গরম গরম চা। তো এবারে এইগুলো ওদেরকে দেবো, যে যটা খায় খাক, তারপরে আমি রাতের রান্নার জন্য সবজি কাটি। তাহলে চলো হয়ে গেছে, এই দেখো কতগুলো পাঁপড় ভাজা হয়েছে। তো এবার আমি যাই, আর এর অবস্থাটা দেখেছো, এমন বসবে না পারবো আমি চেয়ারটা সরাতে আর না পারবো ওকে ডিঙিয়ে যেতে, সেটাও উচিত নয়। কি করছো চিনু, কি করছো? হ্যাঁ এসো এসো এসো, কি হয়েছে? ও বাবলা, ও বাবলা, ওরে বাবলে, ওরে বাবলে, বসো এখানে, বসো বসো, আমি কাজ করব। এখন আমি একটুখানি সবজি কাটবো, তারপর আটা মাখবো, তুমি একটু বসো। চুমনি, ও বাবলা, ওরে বাবলা, বসো। Good girl. ওদিকে টেবিলটা একদম কি অবস্থা হয়ে আছে, ওগুলোকে পরিষ্কার করতে হবে। আর চালটা আজকে একটুখানি বাছবো বসে। এখানে চাটা খাওয়া হয়ে গেল, এখন এই কটা আলু আছে এগুলোকে একটু কেটে নেব। রাত্রিরে আলুর তরকারি আর দেখি পরোটা করবো, নয়তো রুটি, যা হোক একটা কিছু। এই দেখো আমি আর চিনু, চলো মাঝে মাঝে এখান দিয়ে আসবে একবার, এদিক দিয়ে আসবে একবার, কোথায় গেল? এই দেখো দাঁড়িয়ে আছে চুপটি করে। মানে এখন ওর বক্তব্য হচ্ছে ওকে এখন নিয়ে কোলে নিয়ে বসতে হবে। দেখো কোলে উঠবে বলে চিনুমুনির বায়না, কোলে উঠবে বলে, দেখো ডাকছে, দেখো ডাকছে, দেখো কি করবো, কোলে নেবো, কোলে উঠবে, বাচ্চাদের মতো করে। ওরা অবলা জীব, ওরা বোঝে, মুখে শুধু বলতে পারে না, এটাই যা। তো কোলে উঠবো একটুখানি, আমার কোলে নাও। তো হয়ে গেল, এখন আমার কাজকর্ম আমি এখন করবো না, আমি এখন ওখানে বসে বসে ওকে একটু কোলে নিয়ে আদর করবো। কেননা এই চেয়ারে বসে আমি ওকে কোলে নিতে পারি না, ওই চেয়ারটায় বসে নিতে পারি, কিন্তু এখন ওইভাবে নেবো না, পুরো আমার এই বুকের ওপরটায় মাথা দিয়ে চুপ করে শুয়ে থাকবে। তো আমি এখন মেঝেতে বসবো, মেঝেতে বসে ওকে একটু কোলে নেবো। যে কোলে নিয়ে নি বলে, এই দেখো, এই দেখো কোলে নিয়ে নি বলে কেমন করে চুপ করে শুয়ে আছে দেখো চিনুমুনি, দেখেছো? এখন ওকে কোলে নিতে হবে, ওর বায়না। তো চল বন্ধুরা পরে আসছি, এখন আমার চিনুমুনির সাথে আমি এখন খেলা করবো, একটু একটু ওকে কোলে নেবো, ওর বায়নাটা একটু মেটাই, ওর বায়নাটাও তো দেখতে হবে তাই না?
দেখেছো বন্ধুরা, মাথার ওপরে ছিল এত কাজ। যাই হোক, তখন কিন্তু চিনুমণির সাথে বসে অনেকক্ষণ খেলা করেছি, যার জন্য আমার হয়ে গেছে লেট। তরকারি পাতি সবেতেই হতে দেরি হয়েছে। তো যাই হোক, ঝটপট করে উঠে পড়ে কুকারে সব কটা তরকারি আর রুটি করে নিয়েছি। আর এই দিকে দেখো, এই ঘরটা আগে আমি গুছিয়ে নিয়েছি। সবাই কিন্তু যে যার ঘরে শুয়ে পড়েছে। এখন আমি এই রাত্রির বেলা সব ঘরদোর পরিষ্কার করছি। আমি পুরো নিশাচার হয়ে গেছি বন্ধুরা, দেখেছো অবস্থা? রাত্রির বেলা এই অন্ধকারে ঘুরে ঘুরে বেড়াই আর ঘরদোর পরিষ্কার করে বেড়াই। কি করব, সকালবেলা আবার একটু রান্না বান্না আছে, সেসব তো করা যাবে না, না তখন তো আর পরিষ্কার করতে পারবো না। তাই জন্য চিন্তা করে দেখলাম যে এখনই করে ফেলি। এদিকে দেখো টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করে নিয়েছি, টেবিলগুলো দুখানা টেবিল পরিষ্কার করেছি, ঝুল ঝেড়ে নিয়েছি, ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। শুধু বাকি রয়েছে ওই যে ওরা সকালবেলা ঘুম থেকে উঠবে, তারপরে বিছানাগুলো করবো। আর এখন দেখেছো 12:35 হয়ে গেছে। হঠাৎ করে যদি বাড়িতে কোনো অতিথি আসবে বলে বলে, তাহলে একদম ঘাবড়াবে না, সমস্ত কাজ ঠিক টাইমে করে নেবে রাত্রিরে। তারপর রাত্রিবেলা নিশাচর হয়ে বাদ বাকি যাবতীয় পরিষ্কার পরিচ্ছন্ন মোছামুছি যা যা আছে সব কমপ্লিট করে নেবে। দেখবে সকালবেলা আর যেন মনেই হবে না যে তোমার প্রচুর কাজ আছে।
তো বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্তই রইল। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক করো, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমায় সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার কালকে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।